নব্বই মিনিট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিট ভর্তি পরীক্ষার জন্য সময় থাকে মাত্র 90 মিনিট তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হতে পারে এই নব্বই মিনিট নব্বই মিনিটের এই ভর্তিযুদ্ধে জিততে হলে কি কি করতে হবে সেটাই বলবো এই ভিডিওতে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ভর্তি সুযোগ পায় 2934 জন শিক্ষার্থী অর্থাৎ প্রত্যেকটি সিটের জন্য গড়ে লড়াই করে উনচল্লিশ জন শিক্ষার্থী তার মানে বুঝতেই পারছ শুরু থেকে তুমি যদি সিরিয়াস না থাকো আর তোমার একটা প্রপার প্ল্যান না থাকে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার তোমার যে স্বপ্ন সেটা থেকে যেতে পারে অধরা তাই তোমাকে স্বপ্ন জয়ের কৌশল সাজিয়ে দিতে এসেছি ঢাকা ইউনিট অ্যাডমিশন কোর্স দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিউনিটে তুমি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সময় পাবে মোট নব্বই মিনিট তার মধ্যে পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউর জন্য আর পঁয়তাল্লিশ মিনিট লিখিতর জন্য এখন প্রশ্ন করতে পারো ভাইয়া এমসিকিউতে আসলে কি কি সাবজেক্টের উপর পরীক্ষাটা হবে সেটাই দেখে নেই আমাদের তিনটা সাবজেক্ট পড়তে হবে বাংলা ইংরেজি এবং সাধারণ জ্ঞান বাংলা থেকে তোমাকে অ্যান্সার করতে হবে পনেরো নম্বর ইংরেজি থেকে পনেরো নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে পনেরো পনেরো করে ত্রিশ এখানে পনেরো নম্বর থাকবে বাংলাদেশের উপর আর পনেরো নম্বর থাকবে আন্তর্জাতিক বিষয়াবলীর উপর অর্থাৎ এমসিকিউতে তোমাকে টোটাল সিক্সটি মার্কসের অ্যান্সার করতে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট সময় অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের জন্য তুমি সময় পাচ্ছ এক মিনিটেরও কম গত আট বছর ধরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য শিক্ষার্থীদের পড়াতে গিয়ে আমি একটা ব্যাপার লক্ষ্য করেছি এমন অনেক শিক্ষার্থী রয়েছে যাদের প্রস্তুতিটা অনেক ভালো থাকে কিন্তু তারা পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হয়ে পড়ে এই নার্ভাসনেসের কারণেই তার পরবর্তীতে একের পর এক জানা প্রশ্নের উত্তরও ভুল দিতে থাকে এর কারণে তাদের কাঙ্ক্ষিত ফলাফলটা তারা অর্জন করতে পারে না এটা সমাধানের একটা উপায় আছে সেই একটাই উপায় হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করা বেশি বেশি করে এক্সাম দেওয়া যাতে করে পরীক্ষার হলের যে এনভায়রনমেন্ট সেই এনভায়রনমেন্টে গিয়ে তুমি প্রেশারাইজ ফিল না করো বিগত বছরগুলোতে আমাদের যে সকল শিক্ষার্থীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সফল হয়েছে তাদের ট্র্যাক রেকর্ড অ্যানালাইসিস করে আমরা দেখেছি যে তারা অ্যাটলিস্ট পঞ্চাশটা পরীক্ষা তো দেয় এ কারণে তোমরাও যাতে সাকসেসফুল হতে পারো তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি মোট ছিয়াশিটি পরীক্ষা এই ছিয়াশিটি পরীক্ষার মধ্যে থাকছে ষাটটা ডেইলি এক্সাম ষোলোটা উইকলি এক্সাম এবং সবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের অনুরূপ দশটি ফাইনাল মডেল টেস্ট যার মধ্যে থাকছে এমসিকিউ এবং রিটেন দুটো পার্টি দেশের সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে প্রস্তুত করতে দরকার সেরা টিচার প্যানেল যাদের রয়েছে অনেক বছরের অ্যাডমিশন এক্সপার্টিস আমাদের টিচার প্যানেল তোমাদের জন্য ষাটটিরও বেশি লাইভ ক্লাস নেবেন এবং প্রত্যেকটি লাইভ ক্লাসের সাথে তোমরা পাবে লেকচার শিট একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই এক্সপার্ট টিচার প্যানেল তোমাদেরকে গাইড করবে যাতে তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার যে ট্র্যাক সেটা থেকে কখনোই ছিটকে না পারো করো ষাটটিরও বেশি লাইফ ক্লাস নেওয়া হবে যে প্রত্যেকটি লাইফ ক্লাসের সাথে থাকছে লেকচার শিট তার পাশাপাশি তোমরা কোথায় আটকে যাচ্ছ কোথায় তোমাদের প্রয়োজনের বেশি সময় লাগছে এরকম খুঁটিনাটি সকল টেকনিক নিয়ে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকব এবং কাজ করব একসাথে প্রতি বছরই আমরা একই রকম ভাবে আমাদের স্টুডেন্টদেরকে পড়াই প্রস্তুত করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য দু সালেও আমাদের কাছে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিউনিটে চান্স পেয়েছে তিনশো জন তাদের মধ্যে অন্যতম হচ্ছে হৃদয়ন কবির বিকন যে বর্তমানে ডিপার্টমেন্টে পড়ালেখা করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে প্রস্তুত করতে যা কিছু করা দরকার তার করব কথা তবে দিন শেষে পড়ালেখাটা কিন্তু করতে হবে তোমার নিজেকেই ষাটটিরও বেশি লাইভ ক্লাস প্রত্যেকটি ক্লাসের সাথে শিট প্রত্যেকটি ক্লাসের সাথে একটা করে ডেইলি এক্সাম ষোলোটা উইকলি পরীক্ষা তার পাশাপাশি শুধু তোমাদের জন্য বানানো ডেডিকেটেড ফেসবুক গ্রুপ অর্থাৎ সবকিছু মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে তোমার যাতে কোথাও কোনো ঘাটতি না থাকে তার নিশ্চয়তা দিচ্ছি আমরা দেখা হচ্ছে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে নিচের বাটনে ক্লিক করো